আপনি কি জানেন হিদাতাকা মিয়াজাকিকে? তাকে নিয়ে জানতে চাইলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। Hidetaka Miyazaki হলেন একজন জাপানি ভিডিও গেম ডিরেক্টর, ডিজাইনার, লেখক এবং গেম ডেভেলপার, ফ্রম সফটওয়্যারের প্রেসিডেন্ট। দুই হাজার চার সালে কোম্পানিতে যোগদান করেন এবং ডার্ক সোলস সিরিজ তৈরির জন্য ব্যাপক স্বীকৃতি পাওয়ার আগে আর্মার্ড কোর সিরিজের ডিজাইনার ছিলেন। দুই হাজার চোদ্দ সালে মিয়াজাকি কোম্পানির সভাপতি হিসেবে পদোন্নতি পান এবং এর প্রতিনিধি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার আঠারো সালের গোল্ডেন জয়স্টিক অ্যাওয়ার্ডে মিয়াজাকিকে আজীবন সম্মাননা পুরস্কার, দুই হাজার বাইশ সালে তিনি সিডিইসি অ্যাওয়ার্ডে বিশেষ পুরস্কার এবং জাপান গেম অ্যাওয়ার্ড অর্থনীতি, বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পুরস্কার ও দুই হাজার তেইশ সালে টাইম মিয়াজাকিকে বছরে একশো জন প্রভাবশালী ব্যক্তির একজন হিসেবে তালিকা করে। নিনটেন্ডো ফ্রম সফটওয়্যার পরিচালক হিদেতাকা মিয়াজাকির সাথে একটি নতুন ক্রিয়েটর্স ভয়েস সাক্ষাৎকার পোস্ট করেছেন, যেখানে ডেভেলপারের সম্প্রতি ঘোষিত the বাস বার্ডস নিয়ে আলোচনা করা হয়েছে। সাক্ষাৎকারটি গেমটি সৃষ্টি এবং বিকাশ সম্পর্কে কিছু অন্তর্দৃষ্টি প্রদান করে। পাশাপাশি এর সেটিং এবং গেমপ্লে সম্পর্কে কিছু অতিরিক্ত বিশদ প্রদান করে, যা দুই হাজার ছাব্বিশ সালে নিনটেন্ডো সুইচ দুইতে একচেটিয়াভাবে মুক্তি পাবে।